হে গাইস, শুভ দুপুর। সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি চলে এলাম দুপুরের লাঞ্চ নিয়ে। তো চলো লাঞ্চে আমি কী কী নিয়েছি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে ভাত, এটা কুমড়োর ছক্কা, আর এখানে আছে ডিমের কারি, আর এটা আছে ভেন্ডি দিয়ে ডাল। দেখতে পাচ্ছ ভেন্ডি দিয়ে ডাল। তো চলো এখন আমি খাওয়া স্টার্ট করে দিই, খিদেও পেয়েছে জোরে, খেয়ে নিই। ভাত আমাকে কিন্তু অনেক দিয়েছিস আজকে।
রান্না ব্লগ খাওয়া ব্লগার তো ওই জন্য।
বলছি তুমি ভিডিও বানাচ্ছ, তুমি বেশি বেশি খাও। আর ভেন্ডি দিয়ে ডাল করে তো গদ গদ করে চলে যাবে।
স্যাট স্যাট।
ওই তো স্যাট স্যাট করে।
ল্যাঙ্গুয়েজ সবাই করে জানিস।
এই যে ডাল, এই যে ভেন্ডি।
চামড়াটা তুলে দিস. পরে বলবো। কোনো ছক্কাটা ভালো লাগে ডাল লাগে।
যাচ্ছে দেখেছিস, স্যাট স্যাট চলে যাচ্ছে।
ওই জন্য তোমার নাকে তাড়াতাড়ি খেয়ে নিতে নুন লাগে তো নুন আমি একদম কাঁচা নুন। নুন ডাল দেবো?
এটা কুমড়োর ছেচকি।
খুব ভালো টেস্টি। কেমন ডাল দেবো? আর দেবো?
কি হলো?
না, ভালো লাগছে খেতে।
তোর একটা ফটো কি হলো? দেখি কি হলো? মামা কিরম হয়, তুমি আমার মামা
ডিম অমলেট করে তাহলে করতে পারতিস না। তো চলো চুমকি বানিয়েছে রান্নাটা, দেখি কেমন হয়েছে। সেই হয়েছে যেটা ভেবেছিলাম।
ভালো
আরে ভেবেছিলাম তো ভালোই হয়েছে, কিন্তু ভালো হয়েছে, খারাপ থোড়ি না হয়েছে।
হুম।
আরে না রে, তরকারি ভালো হয়েছে। দেখো খাবার সময় যা পাবো সেটা শান্তি করে খেতে হয়, তাই কি না?
হ্যাঁ, আর যে বলবে খারাপ তাকে করে খেতে হয়, তাই কি না?
কিন্তু রান্নাটা খুব সুন্দর হয়েছে অবশ্যই, ওই জন্য আমি তো বলবো না খারাপ হয়েছে, বলবো ভালো হয়েছে।
না, অত কথা বলে কি পারিস? সে বলবো তরকারিটা ভালো হয়েছে তো বলছে
হ্যাঁ আমি বলেছি ভালো হয়েছে।
একদম মুখে বলছে উড়িয়ে দেবে।
আর উড়ে আসো না আমাকে,
কাঁচা লঙ্কার তরকারি, শুধু গুঁড়ো লঙ্কা কালার। আর জল দেবো না নুন লালা লালা তো গন্ধ করবো না। দিয়ে দেবো। বলছে ভালো হয়েছে। কত খাবে নিন্দা করবে,
আমি নিন্দা করছি না, আমি বলছি ভালো হয়েছে।
খাওয়া নিন্দা করা কাজ না।
আসলে না, আসলে ব্যাপারটা হচ্ছে আমার তো মাছ ছাড়া ভাত খাই না।
এখন যে রোজ আলু ভাতে ডাল খাবি, অত মাছ মাছ খাবি না।
ইস,
তার সামনে কি বলছি, তোকে ভালোভাবে ভেজে দিলেও
তুই কি বলছিস তুই?
এটা খুব একটা ঝাল লাগেনি, জল মধ্যে দিয়ে এটা কি টমেটো ডিমের খোসা কড়াই লেগে গেছিল, দেবে দেবো। ডালের এ পড়েছে রে, আমি কি দেবো?
মাছ ছাড়া ভাত খাওয়া যায় নাকি? আমার তো ঢোকেই না। আজকে কত আশায় ছিলাম যে বিরিয়ানি খাবো।
বিরিয়ানি খাবো, বিরিয়ানি আর চিকেন চাপ,
আজ না হোক কাল হবে, কাল না হয় পরশু।
ভেবেছিলাম বিরিয়ানি বানাবো,
বিরিয়ানি আর চিকেন চাপ।
ও
কি বলে দিলি
জমে যেত, কিন্তু হলো না।
কপাল সাথ দিল না। ওই জন্যই আজকে আমার মা রান্না সালেই যায়নি, আমার মার মনটা এত খারাপ গাইস।
পুরো ঘরে ঢুকে চেয়ারে বসেছিল চুপ করে।
এক মিনিট গাইস, খাবারটা অফ করতে হচ্ছে, আমার একটা ফোন এসছে।
সাইড দিয়ে চিহ্নটা অন করো।
কোনটা এটা? হ্যাঁ,
ভিডিওটা অন।
কি বলছিস বল?
আমার বোন ডাল লাভার,
হ্যাঁ, আমি বলতে চাইনি, রান্না হয়ে গেছে লঙ্কা।
ডাল লাভার।
এই দেখ ডাল
দুটো ভাত
চোখটা মাছের অসুবিধা করছিল।
তোদের দেখাচ্ছি না, একটু এরকম করে খায় না,
খেয়েছি তো।
এরকম পাগল হয়ে গেছিস?
আমি খাবার থেকে লজ্জা পাই না, আমরা মুখে আঙুল চেটে চুটে খাই একদম।
হ্যাঁ, তুই এমনি খেতে বসে সবার আগে। না,
খাবার দিকে কিসের লজ্জা?
তোর লজ্জা তো লাগে না।
এখন তোমরা তো বলতেই পারো বিরিয়ানি খাই বলে তারা ডিমের ঝোল ভাত কেন খাচ্ছ,
বল কি করবো, ডিমের ঝোল বিরিয়ানি খাবো বলেছি বলে বিরিয়ানি খেতে হবে।
কিন্তু আমার ইচ্ছাই হয়নি বাজারে যেতে। বাজারে যাবো তো তবে তো আনবো চিকেন।
চাল, তারপরে বিরিয়ানির মশলা। তো গাইস আজকে পায়েস হবে কিন্তু।
ওই জন্য হ্যাঁ, দেখেছো,
আমাকে করে দিল।
এইটা করে দিল, আমাকে করে দিল। তাহলে এটা আমার মেয়ে বলছে, প্রিয়াঙ্কা করে দিল পায়েস।
আজকে দুই প্রিয়াঙ্কা সব এক জায়গায় হয়েছে তো, দুই প্রিয়াঙ্কা কুটকুট কুটকুট হয়েছে, একে অপরকে ছেড়ে থাকে না, আবার ফোঁস ফোঁস করতেও ছাড়ে না।
তোরও রোগ আছে, অত চুলকনি। বাবা এরকম উঁচু করতে মনে হচ্ছে নাক দিয়ে ফ্যাট করে পড়ে যাবে। এই প্রিয়াঙ্কা, তুই যা দেখাচ্ছিস।
ঠিকই তো রে।
আরে আমার বসতে অসুবিধা হচ্ছে মা।
গ্রেভি নেই?
হ্যাঁ আছে।
কই গ্রেভি?
আমার ছেলে তো খায় না, তুমি নিয়ে নাও।
ও মা, এই ভেন্ডি দিয়ে ভাত খেলে না মনে হয় না
না
ওমা নিয়ে নাও, আমার ছেলে খায় না, নষ্ট হবে, তুমি নিয়ে নাও।
ভাত খাচ্ছি। ছেড়ে দিত,
শুধু ডিম রাখবে না।
আমাকে টানবি না।
না না, এখন কি মুখে থালা চালু সব না লাগবে না,
এই দিয়ে তো ব্লগে সবাই নিয়ে নিয়ে খায় মা।
না রে
একটু সাইডটা বন্ধ কর না, একটু সাইডটা বন্ধ কর।
ইস কি অশ্লীল।
দে, ও প্রিয়াঙ্কা দে, প্রিয়াঙ্কা পুছে দেবে।
আরে সাইডটা বন্ধ কর না।
না না, তুই প্রিয়াঙ্কাকে দে না, পুছে দেবে।
এখন দে, বোন পুছে দে। বাটিতে আলু আছে নাকি টুম্পা?
না আলু মালু সব খেয়ে নিচ্ছি আমি,
বাবা এই বলছিলি এত খারাপ হয়েছে তরকারি,
এটা এত আলু আমি খাবো না।
এখন দিয়ে দে না আমাকে তরকারিটা, ঝোলটা দিয়ে দে।
আর দিস আর দিতে হবে না, ছেড়ে দে, কিচ্ছু লাগবে না আমার, ছেড়ে দে।
এইখান থেকে সাইডেও নিতে পারো। হলো ফ্যাটকা
এখন তুইও পুরো কুচে না, ডিমটা শুধু রেখে দে।
বাবা,
এর মধ্যে ঢুকে দে।
দেখেছিস?
হ্যাঁ
আরে এরকম
বসতে তাহলে তো সাবধানে হয় না।
বিরিয়ানি কালকে করবো।
তুই এক্ষুনি কর।
তাহলে তুমি রোদের মধ্যে যখন যেতে পারবে না, সব রাতে যাবে।
গাইস এখনো বলা যাচ্ছে না, হয়তো রাতেও আবার হয়ে যেতে পারে।
না না, বিরিয়ানি করলে কালকেই হবে। ওই দেখো প্রিয়াঙ্কার হাসি দেখেছো? ভালো করে শোনো তোমরা কিন্তু, ঠিক আছে? সত্যি প্রিয়াঙ্কা তুইও পারিস, কি করছিস তা কি?
কি করলাম? হাসি বলে এরকম করে কি?
পুরো কুচে নিয়ে নে, ডালের মধ্যে ডিমটা মাখিয়ে রাখ, তাহলে পুরো ধুয়ে যাবে, ভালো হবে। সব ভেন্ডি নিয়ে নিয়েছিস তুই ডাল থেকে? না আছে কেন ভেন্ডি ডাল ছাড়া, ভেন্ডি ছাড়া কিছু নেই।
না না, ও সে গিদালি এইটুকু চেঞ্জ কর।
এখন দে তো, দে তো।
সে একটা সত্য।
কে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই ফোনটা রাখ।
কি বললো? গিফট আছে?
না, প্রথমে হ্যালো বলে আপনার জন্য 5 লাখ টাকার লোন আছে, তুই ফোনটা এবার রেখে।
হতেও পারে, ওই লোনটা তো শোধ হয়ে গেছে না।
আমার কোনো দরকার নেই। ও বাবা, এখনই 5 লাখ টাকা নিয়ে বিরিয়ানি খাবো।
আমার লাগবে না রে 5 লাখ টাকা। বিরিয়ানি খেতে কি 5 লাখ টাকা লাগে বল?
তুই তো হাসছিস।
বিরিয়ানি কি খেতে গেলেই 500 টাকা এনাফ,
না না,
তারও বেশি।
1000-1500 টাকার নিচে কোনো গল্প নেই।
আর আমার ঘরে তো সব আছে।
বাড়িতে করে খেতে গেলে 1000-1500 আগে কোনো গল্প নেই। হ্যাঁ, আনলিমিটেড পাবে, সারাদিন দুদিন তিন দিন ধরে বসে খেতে পারবে। আর দোকান থেকে কিনে আনলে 500 টাকা এনাফ। কিন্তু ওই যে পোষাবে না।
আমি তো বিরিয়ানি করলে রাতে খাবো, দুপুরে খাবো, তার পরের দিন যদি হয় তো কোনো ব্যাপারই না, চলবে।
আর বোন, আর বোন তো সন্ধ্যেবেলা নিয়ে বসে, দুপুরবেলা নিয়ে বসে, একবার টেস্টে বসে। বাবা, একটা পায়েসটা কিন্তু দেখাবো, রেডি থাকো। একটা সুইচের মধ্যে পোলাও খেতে ইচ্ছে করছে, কিন্তু পোলাও মিষ্টি হয় বলে আবার ভাত বলে এখন কিচ্ছু হয় না।
আবার বলছে রাতে পায়েস খাবে। আমি সেদিনকে পায়েস করেছি নাকি ভালো হয়নি?
পাতলা চল।
বন্ধু তোমাদেরকে তো দেখিয়েছি পায়েসটা, বলো খুব খারাপ হয়েছে নাকি ভালো হয়নি? আমি আজকে পায়েস তো পায়েস কি পায়েসের গ্যাসের কাছে যাব না, যাবে চুমকি, ও করবে।
আমি তো ধর্ম বলো তো, পায়েস আমি রান্না করি ভালো হয় না,
তুই করিস ভালো হয়, আমি করেছি তো ভালো হয়নি তো।
সব দিন তো সমান হয় না।
তাহলে আজকে এবার পিয়া তুই করবি, ও খাবে কি? ও খেয়ে বলবে ভালো হয়েছে কি না।
ও একা কেন খাবে, তুমিও খাবে, আর বন্ধুরাও দেখে বলবে।
আমি তো খাবোই, আমি তো ভালো ভালো হলেও খাবো আর না হলেও খাবো।
বাবা চুপ করো। জানো তো কি বলছিল বলো?
তো চলো গাইস, আমার খাওয়া হয়ে
এতক্ষণ বলছিল তরকারিটা হয়েছে, আর যেই ফোনের একটু ভিডিওটা বন্ধ করেছে গাইস, চেটে চেটে খাচ্ছিল। ভাত নাকি সবটা খাবে না বলছিল, ভাতটাও সবটা টেনে দিয়েছে আর তরকারিটাও
মোটেও না, মোটেও না। আমার বন্ধুরা জানে আমি ক্যামেরার সামনে কোনো কিছু না, চটাচট খেয়ে নিই।
সব ভাতটা খেয়ে নিয়েছে, সব তরকারিটাও একদম বাটি ফিনিশ।
ভালো লাগলে টপাটপ মেখে মুখে খেয়ে নিই, কি খাবার দিকে লজ্জা কিসের, খেতে কি আছে কি।
হ্যাঁ হ্যাঁ।
তো চলো সবাইকে বাই, টাটা, সবাই ভালো থেকো। আর যারা যারা নতুন আছো প্লিজ একটা করে সাবস্ক্রাইব করে দাও। আর আমার ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই অবশ্যই একটা লাইক কমেন্ট করে দাও আর ফুল ওয়াচ করে দিও। তো চলো টাটা সবাইকে, সবাই ভালো থেকো।